তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে old first সেমিস্টার cbcs ব্যাচের তোমরা রিভিউ করেছিলে ফার্স্ট সেমিস্টারদের, তো তোমাদের পরীক্ষার কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা দেখবে দেখে নাও। ধরো তোমরা তোমাদের যে কলেজে পড়ছো তোমরা সেই কলেজের নামটা লিখবে এবং তোমরা ধরো এখানে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ রয়েছে, তো নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে লেখার পর তোমরা দেখো জেনারেল নোটিশ রয়েছে, তোমরা নোটিশে চলে গেলে তো নোটিশ বোর্ড তোমাদের সামনে ওপেন হবে। তো তোমরা দেখো এখানে লেখা রয়েছে first semester review result two thousand twenty three C B C S net file. এভাবে কিন্তু তোমরা তোমাদের এখানে লিঙ্কটা পেয়ে যাবে বা তোমাদের যে কলেজ গ্রুপ রয়েছে সেই কলেজ গ্রুপে কিন্তু তোমাদের এই রেজাল্টটি দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো ডাউনলোডের অপশান রয়েছে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের রেজাল্টটা ডাউনলোড করার পর তোমরা রেজাল্টটা ওপেন করে নেবে। দেখো তোমাদের সামনে যে রিভিউ রেজাল্টটা এইভাবে তোমরা দেখতে পাবে। তো দেখো এখানে যেটা রয়েছে রেজাল্টে কোয়ালিফাইড লেখা রয়েছে, আর যেটা দেখো নো চেঞ্জ লেখা রয়েছে, অর্থাৎ তোমাদের রেজাল্টের রিভিউর জন্য করলেও তোমাদের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। যারা কোয়ালিফাইড হয়েছে তোমাদের পাশে এসজিপিএ পয়েন্ট লেখা রয়েছে, আর যাদের সাপ্লিমেন্টারি লেখা রয়েছে তাদের নাম্বার বেড়েছে কিন্তু তবুও তোমরা পাশ করতে পারোনি। তো এইভাবে তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবে, বা তোমরা যেই কলেজে পড়ছো তোমরা সেই কলেজের রেজাল্ট কিন্তু সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারো, অথবা তোমরা তোমাদের কলেজের গ্রুপগুলো ফলো করো, তোমরা সেখানে কিন্তু এই ফার্স্ট সেমিস্টার রিভিউর রেজাল্টটা পেয়ে যাবে। তো তোমরা এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও তাদের ফার্স্ট সেমিস্টার রিভিউ রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।